নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta-য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudra prosad banerjee। হঠাৎ করেই Bangladeh এর একটা কূটনৈতিক চাল, যে চালটাকে সবাই কিন্তু সন্দেহের চোখে দেখছে যে কি হতে চলেছে, কারণ ভারতবর্ষের সঙ্গে তাদের সম্পর্ক কি খারাপ হতে চলেছে, এই প্রশ্নটা উঠছে। অন্তর্বর্তী সরকার, অর্থাৎ Bangladeh এ যে অন্তর্বর্তী সরকার আছে, মানে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে সরকার চলছে এই মুহূর্তে, যেটাকে অনেকেই বলছেন এর মান্যতা নেই, অনেকেই বলছেন আছে, কারণ শেখ হাসিনা এখনো সেভাবে পদত্যাগ করেছেন বলে জানা যাচ্ছে না। তাই ক্ষমতায় কে আছেন এটার প্রশ্নে না গিয়ে Bangladeh এ যে অবস্থা আছে, মানে বর্তমান অবস্থা, আর সেখানে বলা যেতে পারে অন্তর্বর্তী সরকার যেটা আছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, সেখানে হঠাৎ করে একটা পদক্ষেপ নিয়েছে এবং সেই পদক্ষেপ হচ্ছে ভারতবর্ষ থেকে, অর্থাৎ দিল্লি থেকে তাদের রাষ্ট্রদূতকে ফেরত নেওয়া। শুধু দিল্লি নয়, অন্যান্য জায়গা থেকে ফেরত নেওয়া হচ্ছে। এর পেছনে কারণ কি আছে, কেনই বা হচ্ছে? তার মানে কি আন্তর্জাতিক জগতে হঠাৎ করে Bangladeh এর অন্য কোনো ভূমিকা আমরা দেখতে পাবো? এই সব কিছু নিয়ে এই মুহূর্তে Rudra Barta। আপনারা জানেন আমাদের পাশের দেশ Bangladeh, যে দেশটাকে একদিন ভারতীয় সেনারা তাদের নিজের রক্ত দিয়ে স্বাধীন করার চিন্তা করেছিল, স্বাধীন করেও ছিল। এবং সেই স্বাধীনতা পাওয়া Bangladeh, মানে পূর্ব পাকিস্তান থেকে Bangladeh হওয়া, তার পেছনে বিরাট অবদান ভারতবর্ষের আছে। কিন্তু সেই Bangladeh শেখ হাসিনার পরবর্তী সময়ে বারবার আমরা দেখছি এই দেশের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার চেষ্টা করে যাচ্ছে। মনে রাখবেন, শেখ হাসিনা যখন ছিলেন প্রধানমন্ত্রী, তার সময় শেষের দিকে আমরা দেখছিলাম বেশ কিছু জায়গায় ভারত বিরোধী স্লোগান উঠছিল। সেই স্লোগান চলা এবং স্লোগান তোলা বেশ কিছু মানুষ এখন হয়তো নেতা হয়ে গেছে, হয়তো তারা মন্ত্রীও হবে, কারণ অন্তর্বর্তী সরকার, এই সরকারটা পুরোপুরি চালাচ্ছে কিন্তু মৌলবাদী সংগঠনেরা। যা বলছে হেফাজতে ইসলাম, তারাই তা মানছে। অর্থাৎ ইউনূস সরকার কার্যত মৌলবাদীর কাছে আত্মসমর্পণ করেছে। অনেকেই বলছেন মৌলবাদী সরকার এই মোহাম্মদ ইউনূসের নেতৃত্বেই চলছে। মৌলবাদের একটা উদাহরণ আমরা জ্বলন্ত উদাহরণ দেখতে পাই বিভিন্ন জায়গায় সংখ্যালঘু, অর্থাৎ Bangladeh এ থাকা সংখ্যালঘুদের উপরে বারবার লাগাতার অত্যাচার, যে অত্যাচারের কথা অন্তত Rudra Barta-য় আমি বারবার আপনাদের সামনে তুলে ধরেছি। বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমরা দেখি কিভাবে অত্যাচার চলছে। বহু অত্যাচারের ঘটনা আমরা বলতেও পারিনি, জানতেও পারিনি, অর্থাৎ আমরা জানতেও পারছি না এমন এমন অত্যাচার চলছে। গোটা বিশ্বের নজর এখন Bangladeh এর দিকে যাচ্ছে। তার কারণ কি জানেন? Bangladeh এর হিন্দুদের উপরে ব্যাপকভাবে অত্যাচার চালাচ্ছে এই মৌলবাদী সরকার। এই সরকারটাকে অন্তর্বর্তী সরকার অনেকে বলছেন, আমি বলি কাঠমোল্লাদের সরকার, কারণ Bangladeh এর কাঠমোল্লারা এখন সরকার চালাচ্ছে। তাই পুজো কখন হবে, পুজোর কতক্ষণ মাইক বন্ধ থাকবে, সব ঠিক করে দিচ্ছে এই সরকার। আপনারা জানেন 5 ওয়াক্তের নামাজ চলবে, সেই সময়কালীন সমস্ত জায়গায় মাইক বন্ধ রাখতে হবে। বিকেল বেলা, সন্ধ্যেবেলা, সে সময় মাইক বন্ধ করতে হবে। এক অদ্ভুত অত্যাচার, যে অত্যাচারের শিকার হচ্ছেন সবাই। আবার একদিকে ফতোয়া জারি হচ্ছে যে মহিলাদের বোরখা পরতে হবে, এই ফতোয়া জারি করছে। চারিদিকে এরকম জায়গা চলছে এই Bangladeh এর এই অবস্থা। এই অবস্থার মধ্যে যখন বিশ্বের নজর আছে কি করছে Bangladeh এর এই ইউনূস সরকার, যে সরকার মূলত জর্জ সোরসের বেটা অর্থাৎ ছেলে আলেকজান্ডার সোরসের নেতৃত্বে মানে মোটামুটি বসে কথাবার্তা থেকে শুরু করে সবই করে, যেটা বিভিন্ন জায়গায় বিভিন্ন পোস্টে দেখা যাচ্ছে জর্জ সোরসের বন্ধু হচ্ছে এই মোহাম্মদ ইউনূস। কাজে বোঝা যাচ্ছে যে সবার চিন্তা, সবার লক্ষ্য একটাই, এই দেশটাকে নড়বড় করা, এই দেশের মধ্যে কিছু করা, অর্থাৎ ভারতবর্ষের দিকে নজর তাদের। যদিও এই তাকানোটা সূর্যের দিকে তাকানোর মতোই একই জায়গায়, কারণ এখনো পর্যন্ত ভারতবর্ষের প্রধানমন্ত্রী আছেন নরেন্দ্র দামোদর দাস মোদী। তাই তার নেতৃত্বে থাকা, তার প্রধানমন্ত্রীত্বে থাকা এই দেশটায় সেভাবে আমাদের কোনো ভয় নেই। যদি না রাগা অর্থাৎ রাহুল গান্ধী চলে আসে তাহলে কিন্তু মুশকিল। এবার আসি আসল কথায়। আমরা জানলাম হঠাৎ করে 5 জন রাষ্ট্রদূতকে ফেরত নিচ্ছে ঢাকা। এই 5 জনের মধ্যে অন্যতম হচ্ছে কিন্তু ভারতবর্ষ, অর্থাৎ দিল্লি থেকে তুলে নেওয়া হচ্ছে, একদম পাশের দেশ, সেখান থেকে তুলে নিচ্ছে রাষ্ট্রদূতকে। এই রাষ্ট্রদূত তোলা হচ্ছে কোন কোন জায়গা থেকে, কাদের তোলা হচ্ছে, এটা ভালো করে আপনি শুনুন। ভারত, বেলজিয়াম, নিউ ইয়র্কের স্থায়ী মিশন, অস্ট্রেলিয়া এবং পর্তুগালের রাষ্ট্রদূত অর্থাৎ হাই কমিশনারকে ফেরত পাঠানো হচ্ছে বা ফেরত আনছে ঢাকা। এদের মধ্যে মোস্তাফিজুর রহমান হচ্ছেন আমাদের ভারতবর্ষের, দিল্লিতে তিনি ছিলেন Bangladeh এর রাষ্ট্রদূত বা যাকে বলা যায় হাই কমিশনার, দিল্লিতে ছিলেন, তাকে ফেরত নিচ্ছে ঢাকা, অর্ডার এসে গেছে। এবং তার সঙ্গে সঙ্গে নিউ ইয়র্কে থাকা মানে স্থায়ী মিশনে যেটা ছিল সেখানে ছিলেন মোহাম্মদ আব্দুল মহিদ। বেলজিয়াম থেকে ফেরত নেওয়া হয়েছে মাহবুব হাসান সালেহ, অস্ট্রেলিয়া থেকে নেওয়া হয়েছে এম আল্লামা সিদ্দিকীকে এবং পর্তুগাল থেকে রেজিনা আহমেদকে। এই 5 জায়গা থেকে কিন্তু ফেরত নেওয়া হচ্ছে। এই 5 জায়গার রাষ্ট্রদূতকে ফেরত নেওয়া হচ্ছে এবং ফেরত নিয়ে কি করা হবে এটা জানা যাচ্ছে না, তবে শোনা যাচ্ছে যেটা হচ্ছে অবসরকালীন ছুটিতে তাদের দেওয়া হচ্ছে, অর্থাৎ তাদেরকে এবার সরিয়ে দেওয়া হবে। আমরা জানতাম এটা হবে, আপনি প্রশ্ন করতেই পারেন কেন? তার কারণ হচ্ছে এই যে ইউনূস, এই ইউনূস সরকার, যার জন্য আমি যে প্রথমে ভূমিকাটা নিয়ে এলাম, অর্থাৎ জর্জ সোরস থেকে শুরু করে সবার কথা, এই কথাটা বলার পেছনে কারণ কি ছিল? কারণটা হচ্ছে আজকে আপনাদের বুঝতে হবে, অর্থাৎ Bangladeh এ থাকা মানুষ, সাধারণ মানুষ এবং তার সঙ্গে সঙ্গে ভারতবর্ষের এই পশ্চিমবঙ্গে থাকা বাংলা বোঝা প্রত্যেকটা মানুষকে আজকে বুঝতে হবে যে পাশের দেশ Bangladeh, অর্থাৎ যে দেশটার কথা আমি উল্লেখ করছি, সেই দেশে রাজনৈতিক পরিস্থিতি ঠিক কোন জায়গায় আছে। আওয়াজ ওঠে ওখান থেকে ভারতবর্ষের বিরুদ্ধে, ভারত বিরোধী স্লোগান ওঠে। এই স্লোগান আগে উঠতো যখন বিএনপি সময় ছিল, তারপরে যখন এই শেখ হাসিনা আসেন, হাসিনা সরকার অর্থাৎ আওয়ামী লীগের সরকার আসে, তারপর দেখা যায় সেই সম্পর্কটা ঠিক হয়ে গেছে। পাশাপাশি দেশ, পুরনো দিনের কথা যদি মনে রাখতে হয় তাহলে অকৃতজ্ঞ বা বেঈমান না হলে কেউই ভুলবে না ভারতের অবদানের কথা। কিন্তু ইউনূস, মোহাম্মদ ইউনূস একদম আমেরিকা থেকে নোবেল ফোবেল পাওয়া লোক, যে জর্জ সোরসের সঙ্গে যার বন্ধুত্ব আছে, সেই জর্জ সোরসের বন্ধু মোহাম্মদ ইউনূসের লক্ষ্যই থাকবে ভারতবর্ষে narendra modi সরকার যখন আছে, এই সরকারকে বিব্রত করা এবং ভারতবর্ষের দিকে খারাপ নজরে তাকানো। সেভেন সিস্টারের দিকে তাকানো এক মুল্লি, অনেক আওয়াজ আমরা শুনেছি, মানে ওই কাঠমুল্লি। তো Bangladeh এর এই কাঠমুল্লির আওয়াজ আছে, সেভেন সিস্টারের নেকটা আমরা গলাটা চিপে ধরবো, নিজের গলা কে চিপে ধরবে তা জানে না Bangladeh, কিন্তু এই কথা বলে তারা। আর এই কথা বলতে সাহস পায় কারণ এখন সেখানে মৌলবাদী সরকার চলছে, আর এই সরকার ক্রমাগত Bangladeh কে নিচে নিয়ে যাচ্ছে।
কোনো পদক্ষেপ তারা নিতে পারছে না, এমন কোনো পদক্ষেপ যে পদক্ষেপটা মোহাম্মদ ইউনূস জানিয়েছিল তার সরকার এসে এই Bangladeh কে, অর্থাৎ পাশের দেশ Bangladeh কে ভালো জায়গায় নিয়ে যাবে। এখনো পর্যন্ত সেরকম কোনো পদক্ষেপ আপনি দেখেছেন কি? উত্তর হচ্ছে না। আর এটা না, তার পেছনে কারণ কি? কারণ হচ্ছে একটাই, মৌলবাদী যারা আছে তারা তাদের জায়গা ধরে নিয়েছে। অর্থাৎ মৌলবাদীদের কাঁধে ভর দিয়ে মোহাম্মদ ইউনূস চলে এসেছিল। ছাত্রলীগের মধ্যে থাকা বহু নেতা যারা পরবর্তী ক্ষেত্রে পাল্টি মেরেছে, অর্থাৎ এরা ঢুকেছিলই একই কাজ করতে, অর্থাৎ মৌলবাদী সংগঠনের নেতাগুলো, মাথাগুলো তারা ঢুকেছিল ছাত্রলীগ বা আওয়ামী লীগের বিভিন্ন জায়গায়, তারা তাদের কাজটা গোপনে করে গেছে, যাদেরকে আমরা বলি এক কথায় স্লিপার সেল। সেই স্লিপার সেল কিন্তু Bangladeh এ তৎপর ছিল। আপনাদের নিশ্চয়ই মনে আছে খাগড়াগড় বোমা বিস্ফোরণ কাণ্ড। সে সময় আমরা দেখেছিলাম তখন থেকে চিন্তা চলছে আওয়ামী লীগকে খতম করার, আওয়ামী লীগের নেতাদের খতম করার। আর এই নাশকতামূলক কাজ কিন্তু হেফাজতে ইসলাম থেকে শুরু করে ওই দেশে থাকা Bangladeh এ জামাতে ইসলামী, এরা প্রত্যেকে চেষ্টা করছে এবং বারবার করে গেছে। আর সেই কারণেই কিন্তু Bangladeh এ আজকে খিলাফতের ডাকও উঠছে, অর্থাৎ খিলাফত হবে এই জায়গায় যাচ্ছে। অর্থাৎ সবটাই যদি আপনি দেখেন, ইউনূস হচ্ছে একটা কাঠপুতুল, কাঠপুতুলের মতো ইউনূস রয়েছে এবং ইউনূসকে পরিচালনা করছে কিন্তু এই জর্জ সোরস, মানে ওপর থেকে আমেরিকা থেকে জর্জ সোরস করছে এবং তার সঙ্গে সঙ্গে এই মৌলবাদীরা তাকে চাপিয়ে দমিয়ে রেখে দিয়েছে। আর এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ভারতবর্ষের উচিত এই বিষয় নিয়ে ভাবার এবং ভারত সরকারের উচিত এই যে স্থিতি তৈরি হচ্ছে বা পরিস্থিতি তৈরি হচ্ছে, রাজনৈতিক বলুন বা কূটনৈতিক বলুন, কূটনৈতিক পদক্ষেপ ভারতবর্ষের নেওয়া উচিত বাংলাদেশ সম্বন্ধে। তার কারণ আমরা দেখছি বারংবার Bangladeh এ সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে। আমাদের দেশে কোনো কিছু হলে Bangladeh এর অনেকেই এই বিষয়ে কমেন্টস করেন, কিন্তু আমরা চুপ করে থাকি। আমাদের সরকারের এই চুপ থাকা ব্যাপারটাও কিন্তু নজরে পড়ছে সবার। তাই নজরে যখন পড়ছে বিষয়টা, সেটা নিয়ে আমাদেরও বলা উচিত, আমাদের বারংবার বলা উচিত বা হ্যামারিং করা উচিত। তার কারণ হচ্ছে ভারত সরকারের একটা ভূমিকা রাখা উচিত। শেখ হাসিনা যতদিন ছিলেন ভারতবর্ষের সঙ্গে সম্পর্ক ততদিন কিন্তু ভালো ছিল, সুসম্পর্ক ছিল। আর সুসম্পর্ক থাকাও খুব দরকার, কারণ পড়োশী দেশের মধ্যে যদি সুসম্পর্ক না থাকে তাহলে পতন তার নিশ্চিত, যেভাবে আমরা পাকিস্তানের পতন দেখছি। শোনা যাচ্ছে বর্তমান ইউনূস সরকার নাকি পাকিস্তানের সঙ্গে সুসম্পর্ক গড়ে ওঠার চিন্তা করছে। জানি না কি করে সম্ভব হবে, তবে হবে। Bangladeh এর আজকে যারা যারা আর কি মুখ বন্ধ করে আওয়ামী লীগের অত্যাচার, আওয়ামী লীগের ওপর ওঠা অত্যাচারকে মুখ বন্ধ করে দেখেছেন, চোখ বন্ধ করে রেখেছেন, যারা দেখেছেন, সেই দেশের সবচেয়ে বড় যাকে মানা উচিত ছিল তিনি হচ্ছেন বঙ্গবন্ধু মুজিবুর রহমান। তার স্ট্যাচুকে যখন কেউ গুঁড়িয়ে দিচ্ছে, তারপরেও যারা চুপ করে থেকেছেন তাদের উচিত এবার ভাবা। শোনা যাচ্ছে Bangladeh এর যে কি বলবো শেয়ার বাজার, তাদের নাকি ব্যাপক ধস নেমেছে এবং প্রত্যেকেই নাকি চিন্তিত। বলতে পারেন ভারতবর্ষেও নেমেছে, কিন্তু ভারতবর্ষে নেমেছে যুদ্ধকালীন পরিস্থিতির জন্য, কিন্তু Bangladeh এ নেমেছে সেই বাজারে, সেইখানে মার্কেটটাকে পুরো ধসিয়ে দেওয়া হচ্ছে, কেউ বা কারা ধসিয়ে দিচ্ছে। কাজে এই সবটাই বোঝাচ্ছে যে Bangladeh এর বর্তমান সিনারিও ঠিক কোন জায়গায় আছে। আপনি যারা Bangladeh এ যারা আপনি আছেন বা আপনি বাংলাদেশ থেকে যদি দেখেন, আপনি বলবেন তো বুকে হাত দিয়ে, আপনি যা স্বপ্ন দেখেছিলেন যে আওয়ামী লীগ চলে গেলে আমরা এই এই পাবো, এই এই হবে, সেটা কি হচ্ছে?
উত্তর হচ্ছে না। আর যেটা পাচ্ছেন সেটা হচ্ছে মৌলবাদীদের শাসন। মনে রাখবেন, আজ যারা ওই Bangladeh এ থাকা মুসলিম আছেন তারাও কিন্তু তালিবানি শাসনের আওতায় চলে যাবেন, যেখানে বোরখা পরে মানে হিজাব পরে আপনাকে রাস্তায় নামতে হবে। আর এটা যদি ভাবেন যে প্রগতিশীল বাঙালি মুসলিম যারা আছেন তাদের পক্ষে ভালো, তাহলে কিছু বলার নেই। তবে একটা কথা, চাপিয়ে দেওয়ার যে চিন্তা ভাবনা রয়েছে, যেটা একটা মৌলানা কী সব নাম আছে তারা দেখছি Bangladeh এ বলছে, সে আবার একটা ভালো জায়গায় আছে, অর্থাৎ মন্ত্রীর পদে আছে, সেখান থেকে দাঁড়িয়ে সে যখন এসব কথা বলছে যে হ্যাঁ হিজাব পরা বাধ্যতামূলক হবে, তখন চিন্তা হয় অন্য ধর্মের লোকেদের ওপর হিজাব পরাতে গেলে সেটা কিন্তু ভালো নয়। কারণ এটা আমরা কোনোদিনই ভাবতে পারি না যে সংখ্যালঘুদের ওপর এইভাবে অত্যাচার হবে। ওই দেশে অর্থাৎ Bangladeh এ 8%-এর কাছাকাছি হয়ে গেছে সংখ্যালঘু, জানি না সেটাও বাড়ানো হচ্ছে কিনা, কারণ আমার মনে হয় 7% বা 6%-এ পৌঁছে দিয়েছে ওই দেশের কাঠমোল্লারা। Bangladeh এ মৌলবাদীদের এখন যা অত্যাচার চলছে, সেই অত্যাচার কিন্তু চাকমা এলাকা থেকে শুরু করে সব জায়গায় সর্বত্র। শুধু হিন্দুদের দেবদেবী মন্দির ভাঙা হচ্ছে, পোড়ানো হচ্ছে তা নয়, দুর্গা মন্দির ভাঙা হচ্ছে, তার সঙ্গে সঙ্গে বৌদ্ধ যে মন্দির সেই মন্দিরও ভাঙা হচ্ছে। গতকাল আমরা একটা ভিডিও দেখলাম, সেখানে দেখলাম একটা বৌদ্ধ মূর্তিকে কিভাবে তোলা হচ্ছে, বুদ্ধ মূর্তি। এই তো জায়গা, এই জায়গা তৈরি হয়েছে আজকে Bangladeh এ। Bangladeh এ আওয়াজ উঠছে আমরা এর সঙ্গে থাকতে চাই না। যেভাবে পাকিস্তানে বালুচিস্তানের আন্দোলন উঠছে, দাবি উঠছে, ঠিক একইভাবে Bangladeh এ হিন্দু দেশের দাবি কিন্তু উঠতে শুরু করে দিয়েছে। আর সেটা হওয়া উচিত, কারণ এই সরকার ইউনূস সরকার থাকলে পরে Bangladeh এ আরো একবার টুকরো হবেই হবে, আর সেই জায়গায় নিয়ে যাচ্ছে ইউনূস সরকার। এই যে রাষ্ট্রদূতকে ফেরত নিয়ে আসা ভারতবর্ষ থেকে, এগুলো কিন্তু চিন্তার বিষয়। আমি জানি ভারত সরকারও কিন্তু এই কূটনৈতিক পদক্ষেপের দিকে নজর রেখেছে, কারণ এখনো পর্যন্ত ভারতবর্ষে মোদী সরকার চলছে, এখনো অজিত দোভাল দেখছেন সবকিছু। কাজে আমাদের চিন্তা নেই, আমরা চিন্তা করছি না, কিন্তু চিন্তা করছি Bangladeh এর বর্তমান পরিস্থিতিতে সে দেশের সাধারণ মানুষরা কি ভাবছেন। আপনি কি বাংলাদেশ থেকে দেখছেন? তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান যে আপনি আওয়ামী লীগের সময় যেরকম ছিলেন আজকে সেরকম আছেন। আমি জানি আপনি তাও লিখতে পারবেন না, কারণ ওই আপনার লেখার দিকেও নজর রাখবে এই তথাকথিত হুজুর খেজুরে ভরা সরকার, মানে কাঠ মোল্লাদের মৌলবাদীদের সরকার, যারা চাইছে ওই দেশে বোরখা পরিয়ে রাখবে সমস্ত মহিলাদের এবং তার সঙ্গে সঙ্গে চিন্তা করছে ওখানে হবে খিলাফত। কাজেই সেই দিকেই তো আমাদের দেখতে হবে। আমরা জানি, আমরা বুঝি, আপনারা কমেন্টস করতে পারবেন না, তবুও যদি পারেন প্রতিবেদনটাকে শেয়ার করবেন, সবাইকে জানাবেন যে আজকের পরিস্থিতি আর আগের পরিস্থিতির মধ্যে কতটা পার্থক্য আপনি লক্ষ্য করছেন। এটা ছিল এখনকার Rudra Barta. যদি মনে হয় এই প্রতিবেদনে আপনার কোনো কমেন্টস আছে, বলতে চান আপনি ভারতবাসী হন বা বাংলাদেশবাসী, অবশ্যই কমেন্টস করবেন। ভারতবর্ষের কি নজর রাখা উচিত নয় Bangladeh এর এই পরিস্থিতির দিকে? ভারতের কি উচিত নয় এই বার অন্তত তাকিয়ে দেখা? যেভাবে ইন্দিরা গান্ধী 1971 সালে পাকিস্তানের হাত থেকে, পূর্ব পাকিস্তানের হাত থেকে বাংলাদেশকে মুক্তি দিয়েছিল, বাংলাদেশকে তৈরি করে দিয়েছিল মুজিবুর রহমান, মানে বঙ্গবন্ধু মুজিবুর রহমানের সময় সাহায্যে তার সব কিছুতে সেই মুক্তিযুদ্ধের সময়। এবারেও দরকার নয় কি যে অত্যাচারিত হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের জন্য আলাদা একটা জায়গা তৈরি করে দেওয়া? জানি না কেন জানি না, আমার মনে হচ্ছে এই ইউনূস সরকারের হাতে থাকলে বাংলাদেশকে আর এক টুকরো হতে হবেই। দেখা যাক সময় কি বলে। ভালো থাকুন, আসি এখনকার মতো। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।